সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। AKANDO AGRO র পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আর আজকের ভিডিও জুড়ে আছি আমি মোহাম্মদ শামসুদ্দোহা এবং আমার ইউটিউব চ্যানেল AKANDO AGRO. যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওতে আপনাদের পরিচয় করাই দিব ভালো সুস্থ সবল চারা উৎপাদন করতে কি ধরনের কোকোপিট এবং কি ধরনের সীডলিং ট্রে প্রয়োজন হয় এবং কোন সীডলিং ট্রে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং অধিক দিন অধিকবার অধিক সময় চারা উৎপাদন করতে পারবেন, তেমনি একটি সীডলিং ট্রের সাথে আপনাদের পরিচয় করাই দিব এবং ভালো মানের কোকোপিট সম্পর্কে আজকে পরিচয় করে দিব। তো আজকের ভিডিও শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে অবশ্যই ভালো মানের কোকোপিট এবং সীডলিং ট্রে সম্পর্কে ধারণা পাবেন, যে কোকোপিট দিয়ে আমরা নিজে চারা উৎপাদন করতেছি এবং চারা সম্পূর্ণ হেলদি এবং সুস্থ সবলভাবে চারা হচ্ছে, সেই কোকোপিটটি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। প্রথমত আমরা দেখাই যে আমাদের হাতে দেখেন বেশ কিছু সীডলিং ট্রে আছে, যেটা হলো একশো আঠাশ সেলের। আপনারা আমরা কিন্তু সবাই এই ক্ষেত্রে ভুল করে থাকি, যেটা হলো সীডলিং ট্রে সিলেকশন করতে। বাংলাদেশের অনেক কোম্পানি মার্কেট করে আপনাদের হাতে সীডলিং ট্রে তুলে দেয়, সস্তা মানের কিছু সীডলিং ট্রে তুলে দেয়, যেটা একবার দুইবারের উপরে আপনার চারা উৎপাদন করা যায় না। তেমনই একটি সীডলিং ট্রেও আজকে আপনাদের দেখাবো। আর আমার হাতে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো চায়না সীডলিং ট্রে, যেটা হলো আপনি অধিকবার চারা উৎপাদন করতে পারবেন, সেটা আমরা আপনাকে একশো পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি। এই সিডলিং ট্রের বিশেষত্ব হলো, দেখেন এই সিডলিং ট্রে পুরা ভাঁজ করতে পারবেন, আপনি সিডলিং ট্রে ভাঙবে না। তো বাংলাদেশে আমরা একমাত্র এই সিডলিং ট্রেটা আপনাদের হাতে তুলে দিচ্ছি, যে সিডলিংটা আপনি মুড়াইতে পারবেন, আপনার কোনো ক্ষতি হবে না বা ভাঙবে না। এটা হলো চায়না সীডলিং ট্রে, এটা আমরা টোটালি চায়না থেকে আমদানি করে থাকি। এই সিডলিং ট্রের বিশেষত্ব হলো, দেখেন প্রত্যেকটি হোল্ডের একটা একটা করে কাটা আছে, যাতে অবশিষ্ট এক্সট্রা পানি এর মধ্যে ধরে না রাখে, চারা যেন এক্সট্রা গ্রোথ হয়, যাতে আপনি সুস্থ সবল চারা উৎপাদন করতে এটা মানে জুড়ি নেই বলতে পারেন, যথেষ্ট ভূমিকা রাখে। কারণ এটা প্রত্যেকটা একটা একটা করে হল কাটা আছে, যে একদম একদম আধুনিক এবং অনেক উন্নত মানের। দেখেন এই সিডলিংটা কিন্তু সারা বাংলাদেশে আমরা একমাত্র আপনাদের হাতে তুলে দিচ্ছি একদম সুলভ মূল্যে। তো এই সিডলিংটা যদি আমাদের থেকে কেউ নিতে চান নিতে পারবেন। তার পাশাপাশি আপনাদের একটা দেখাই হলো, এটা হলো বাংলা সীডলিং ট্রে, যেটা হলো বাংলাদেশে উৎপাদন। এই সিডলিং ট্রে আপনি আমাদেরটা অনেক ভালো আছে, এটা বাংলা একটু ওর চেয়ে চাইনারটার চেয়ে একটু দাম কম, কিন্তু এই সিডলিংটা কিন্তু আপনি চাইলে মোড়াইতে পারবেন না, যদি মোড়াতে চান ভেঙে যাবে, মানে এটা মোড়ানো পসিবল না, এটা যে এই মাঝখান দিয়ে ফেটে বা ভেঙে যাবে, এটা মোড়ানো যায় না। আর এই সিডলিংটা কিন্তু তেমনভাবে কাটা নাই। এই সিডলিংটা কিন্তু আপনি আমাদের যেটা বাংলাটা, এটা চাইলে দুই তিনবার আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু অধিক দিন ব্যবহার করতে পারেন, প্রায় দুই বছর আপনি এই সিডলিংটা কাজে লাগাতে পারবেন, বারবার চারা উৎপাদন করতে পারবেন। আর এই বাংলা সিডলিং ট্রেটা আপনি কিন্তু অনায়াসে তিন চারবার আপনার চারা উৎপাদন করতে পারবেন। এটার লাস্টিং লংজিভিটি একটু কম। কিন্তু আমি আরেকটা Seedling Tray দেখাবো, যেটা হলো আমি একটা ভালো নামি দামি কোম্পানি থেকে সংগ্রহ করেছি। আমাকে অনেকজন বলেন সস্তায় Seedling Tray দেয়, তো আমি সস্তার মানুষ বলে তিন অবস্থা, এটার অবস্থা বলবো। দেখছেন একটা চাপ দেওয়ার পরে কতটুকু ভেঙে গেছে, মানে এটা যদি আমি পুরা মূলটাই মাঝখান দিয়ে একদম টোটালি ফেটে যাবে। আপনি চারা দেওয়ার পরে চারা যে আরেক জায়গায় ট্রান্সফার করার জন্য সিডলিং ট্রেটা নিয়ে যাবেন, আপনি ভেঙে যাবে। এটা কিন্তু আমি সেই কোম্পানির নামটা বলতেছি না, আমি কিন্তু বাংলাদেশের টপ মার্কেটার কোম্পানি বলতে পারেন, যারা সিডলিং ট্রে আপনার দিয়ে থাকে আপনাদের হাতে তুলে, আমি সেই কোম্পানি থেকে সংগ্রহ করেছি। দেখেন এটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কি না ক্লিয়ার আমি বোঝাইতে পারতেছি না। দেখেন এটা কিন্তু ভেঙে গেছে, আমি যদি জোরে চাপ দেই পুরাটা Seedling Tray ভেঙে যাবে। তো এটা তারা প্রমোট করে সস্তা মানে দিচ্ছে, কিন্তু সস্তা মানে আপনাদের কাছে যে কি তুলে দিচ্ছে সেটা সেই কোম্পানি ভালো জানে, আর যারা আমার মতো নিয়ে পরীক্ষা করেছেন তারাই ভালো জানেন। আমি কিন্তু পরীক্ষা স্বরূপ অনেক কোম্পানির Seedling Tray আমি নিয়ে থাকি যে এটা ভালো কিনা, মানে পরে জাস্ট পরীক্ষা করার জন্য। ভালোর এই বিশেষত্ব যে এটার উপরে আপনি মনে হয় দুইবারের উপরে চারা উৎপাদন করতে পারবেন না। এটা হলো এই Seedling Tray. কিন্তু আমরা এই সস্তা জিনিস আপনাদের হাতে তুলে দেব না, আমরা দামে কম নেব কিন্তু ভালো জিনিসটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর দর্শক অনেকেই বলেন যে আমরা যে চারা করার জন্য কোকোপিট বা Seedling Tray নিয়ে আমাদের চারার গ্রোথ হয় না, কিন্তু ভাই সস্তা যদি কোকোপিট নেন আপনার চারার কখনো গ্রোথ হবে না। কারণ আমি একটা কথাই বলছি, সস্তার তিন অবস্থা। তো আমাদের থেকে সুলভ মূল্যে পাবেন বটে, কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ কোকোপিটটা পাবেন, যার মধ্যে কোনো এক্সট্রা লিকুইড নাই। এবং এর মধ্যে আপনার এটা আমরা রেডিমিক্স বিক্রি করে থাকি, আপনার পঞ্চাশ কেজি বা তিরিশ কেজি যার যতটুকু লাগে নিতে পারবেন। কিন্তু আমাদের সিডি আমাদের কোকোপিটটার বিশেষত্ব হলো এর মধ্যে আপনার একটা চারা উৎপাদনের জন্য যে চোদ্দোটি অনুখাদ্যের প্রয়োজন, চোদ্দোটি অনুখাদ্য এর মধ্যে দেওয়া আছে। এবং আপনি জাস্ট Seedling Tray নিয়ে জাস্ট আপনি বসায় দিয়ে চারা করে দিবেন, আপনার ইনশাল্লাহ আমাদের চাইতেও ভালো একটা চারা হবে, এটা আমি নিশ্চয়তা দিতে পারি। কারণ আমাদের সিডলিং ট্রেতে, আমাদের কোকোপিটটাতে আপনার এক্সট্রা লিকুইড নাই এবং চারা উৎপাদন করার জন্য যে চোদ্দোটি উপাদান প্রয়োজন, আমরা প্রত্যেকটি উপাদান একদম মেপে যত সম্ভব যেটা চারার কোনো ক্ষতি না হয় তেমনভাবে মেপে আমরা কিন্তু এই কোকোপিটটা তৈরি করেছি। যেটা আমরা চারা উৎপাদন করি সেটাই আপনাদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করব এবং তুলে দেবো ইনশাল্লাহ। আপনারা যথার্থ সঠিক থাকেন, আমি সঠিক কোকোপিটটা আপনাদের তুলে দেব, যাতে আপনাদের চারার গ্রোথ হয় এবং আপনারা সাকসেস হন, লাভবান হন, যাতে বীজ কিনে বা এই যে সস্তা কোকোপিট কিনে ধোঁকাবাজির শিকার না হন। তার জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি এই কৃষির সমস্ত প্রোডাক্ট আপনাদের সুলভ মূল্যে এবং যত সম্ভব মানসম্মত প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিতে। তো আমাদের আমাদের কোকোপিটটা একবার নিয়ে ব্যবহার করে দেখতে পারেন আমাদের চারার গ্রোথ কতটুকু আসে এবং চারা কত সুন্দর হেলদি হয়। এর জন্য আপনাদের কিন্তু আমি বলতেছি। এবং আমাদের কোকোপিটটাও নিতে পারেন এবং যারা আরেকটা কোকোপিট সস্তা সেটাও নিয়ে পরীক্ষা করে দেখতে পারেন। যদি পরীক্ষা না করেন তাহলে বুঝাইতে পারবো না কার কোকোপিটটা ভালো। তো আমি চাই কৃষক লাভবান হোক, সাকসেস হোক এবং ভালো প্রোডাক্ট হাতে পাক। তো ভালো প্রোডাক্ট হাতে পাওয়ার জন্য AKANDO AGRO আপনাদের জন্য প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছে এবং ভালো প্রোডাক্ট হাতে তুলে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এবং করে যাবে ইনশাল্লাহ। তো আপনারা ভালো প্রোডাক্ট পেতে চাইলে তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের হাতে তুলে দিচ্ছি কোকোপিট, সীডলিং ট্রে এবং উন্নত মানের দেশি বিদেশি চারা, মরিচের চারা সহ সকল চারা আমাদের হাতে পেয়ে যাবেন। আমরা কিন্তু বড় আকারে পলি হাউসে আমরা এই চারা করে থাকি নিয়ন্ত্রিত পরিবেশে, যাতে আমরা আপনারা সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত চারা পান এবং মাঠে গিয়ে চারা লংজিভিটি ভালো হয় এবং অধিক দিন ফলন সংগ্রহ করতে পারেন। এমন চারা কিন্তু আপনাদের হাতে তুলে দিচ্ছি আমরা সুলভ মূল্যে। সকল চারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং সকল কৃষি সাপোর্ট আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করে কনফার্ম করব এবং অর্ডার নিশ্চিত করব এবং সঠিক পণ্য তুলে দেওয়ার চেষ্টা করব। দর্শক ধন্যবাদ। AKANDO AGRO-র পক্ষ থেকে আবারকে আবার সবাইকে স্বাগতম। যারা ইতোমধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সকলকে আবারও ধন্যবাদ জানাই শেষ করছি। আসসালামু আলাইকুম।